হ্যালো my friend, আজকে আবার একটা গুদুম করে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে মিষ্টি খাওয়ার ভিডিও নিয়ে এসেছি, মিষ্টি খাওয়ার ভিডিও। আসলে কি দেশ থেকে মিষ্টি এসেছিলো দেশ থেকে, আর আমার মিষ্টি খেতে খুব ভালো লাগে। ছোটো থেকে একটা খুব ইচ্ছা ছিল মিষ্টিওয়ালা মেয়েকে বিয়ে করব, কিন্তু ভুল করে সোনাওয়ালা মেয়েকে বিয়ে করে ফেলেছি। সোনা তো একটু পড়তে পারি না, তাই মিষ্টিকে শখ মিটিয়ে নিচ্ছি। গাইস, আমার তো মিষ্টি খেতে এতটাই ভালো লাগে, এতটা ভালো লাগে যে কী বলবো তোমাদের ঘরে, তোমাদের ঘরে বলে বোঝাতে পারবো না যে মিষ্টি পেলে আমি কাউকে চিনি না, মিষ্টি পেলে আমি কাউকে চিনি না। বিয়ে বাড়িতে গেলে আমি কী করি, মানে ভাত অল্প খাই, মানে ভাত অল্প খাই যে কখন মিষ্টি আসবে আমি বসে থাকি। এটা ওটা নিয়ে আসে শালারা, মিষ্টিটা সে লাস্টে দেয় আমাকে। কি বলবো, রাগও ধরে, কিন্তু পকাপক খেয়ে নিই আমি যাতে আবার দেয়, কিন্তু মাঝে মাঝে দেয় না কো, রাগ ধরে, কী করবো, চলে আসি, মনটা খারাপ হয়। ঘিন। গাইস, তোমরা আমার মতন যারা মিষ্টি খেতে ভালোবাসো তারা নিশ্চয়ই মিষ্টি খাওয়ার নিয়মটা ভালো করেই জানো যে মিষ্টির রস যদি টিপে খাওয়া হয় তাহলে অনেক কটা মিষ্টি খাওয়া যায়। যারা মিষ্টি খেতে ভালোবাসে তারা খুব ভালো করেই জানে যে মিষ্টির রসটা যদি টিপে ফেলে দিয়ে শুধু মিষ্টিটা খাওয়া হয় তাহলে অনেক মিষ্টি খেতে পারবো, অনেক। আর গাইস, তোমরা এবার থেকে ট্রাই করবে, ঠিক আছে? মিষ্টির রস ফেলে দিয়ে মিষ্টি খাবে, প্রচুর মিষ্টি খেতে পারবে। আর মিষ্টি খাওয়া খুব একটা ভালো না, বাকি খেতে পারো, খেতে খাবে খাবে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আমার মতো শরীর থাকলে তোমাদের কিচ্ছু হবে না। আর যাদের সুগার আছে তারা তো মিষ্টি কাছে যাবে না, ঠিক আছে? মনে থাকবে। লাইক করবে ভিডিওটায়, কমেন্ট করবে, ঠিক আছে? সবাইকে মিষ্টি বিলি করবো আমি। দেশের মিষ্টি এসছে, দেশের মিষ্টি বলে কথা, সবাইকে দিয়ে খাবো, ঠিক আছে? লাইক করবে, কমেন্ট করবে, আর আমাকে জানাও, তাড়াতাড়ি এক্ষুনি জানাও আমাকে যে কে কীরকম মিষ্টি খেতে ভালোবাসো।